বর্তমান সময়ে এই জঙ্গিদের আপডেট ভার্সন ইন্ডিয়ার দালাল ইস্কন, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই হিন্দুত্ববাদী সংগঠন ইস্কন, এরা হচ্ছে জঙ্গিদের আপডেট ভার্সন। এরা এমন একটা সম্প্রদায়, এমন একটা ভার্সন যে এরা নিজেদেরকে বাংলাদেশে সংখ্যালঘু পরিচয় দিয়ে এরা মুসলমানদেরকে হত্যা করছে, আর ভারত মিডিয়া দেখাচ্ছে যে মুসলমানদের এ রাষ্ট্রে সংখ্যালঘুরা নিরাপদ নয়। মানে এদের যে কার্যক্রম, এদের এজেন্ট বাস্তবায়ন করছে, এটা সম্পূর্ণ কার্যক্রান্ত পার্শ্ববর্তী তথাকথিত আমাদের কি প্রতিবেশী রাষ্ট্র ভারতের। আজকে দেখেন গাজীপুরে তেরো বছরকার মেয়েকে, মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ করলো কে? হিন্দু। আজকে আপনি দেখেন গাজীপুরে ইস্কনের বিরুদ্ধে বক্তব্য দিতে গিয়ে ইমাম গুম হলো, তাকে পাওয়া গেল পঞ্চগড়ে। রিসেন্ট ঘটনা। কে করছে? এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইস্কন। আজকে আপনি দেখুন বুয়েটের ছাত্র, নামটা আমি ভুলে গেছি, একটা মুসলিম মেয়েকে তার সহপাঠীকে গাঁজা সেবন করে অজ্ঞান করে ধর্ষণ করলো, করে তার ফেসবুকে অশালীন ভাষায় যে মুসলমানদের বিরুদ্ধে, মুসলিম মেয়েদের বিরুদ্ধে পোস্ট করছে, যদিও তাকে বুয়েট প্রশাসন বহিষ্কার করেছে, কিন্তু তার বিচার হবে বলে আমার মনে হয় না। দিন দুপুরে চট্টগ্রামে রাষ্ট্রপক্ষের আইনজীবী আলিফ ভাইকে হত্যা করলে ইস্কন সদস্য চেন্নাইয়ের গ্রুপ। আজও তাদের বিচারের তৎপরতা আমরা বুঝতে পারছি না। আপনার টেকনাফের ওসি প্রদীপ দুই শত মানুষকে হত্যা করেছে বিনা অপরাধে। তার মধ্যে যেটা আলোচনায় এসেছে সেটা হচ্ছে আপনার এই যে মেজর সিনহা হত্যা মামলা, আজও তার বিচার হয়নি, দুই আড়াই বছর চলে যাচ্ছে। উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলার জমিনে এত অপরাধ হিন্দুরা সংগঠিত, হিন্দুরা করেছে, প্রত্যেকটি অপরাধ রাষ্ট্রদ্রোহী এবং মানবাধিকার লঙ্ঘন করেছে, কিন্তু কোন মানে অপরাধের বিচারে একজন হিন্দুকে বাংলাদেশ সরকার কখনো ফাঁসিতে ঝুলাতে পারেনি, একজনকে পারেনি। একাত্তর সাল থেকে নিয়ে আজও পর্যন্ত একজন হিন্দুর আপনি দেখেছেন বাংলার জমিনে তার ফাঁসি হয়েছে? অথচ শত শত আলিম ওলামা, শত শত নিরীহ মানুষকে এই জঙ্গি ট্যাগ লাগিয়ে এই বাংলাদেশ সরকার ফাঁসিতে ঝুলিয়েছে, কিন্তু একজন হিন্দুকে আজও ফাঁসি দিতে পারে।
দুঃখজনক হলেও সত্য। আজকে যদি বাংলাদেশ থেকে ইসকনকে বিতাড়িত করতে না হয়, তাহলে আগামীতে বাংলাদেশ হুমকির মধ্যে পড়ে যাবে। এরা মিশন নিয়ে নেমেছে বাংলাদেশকে ভারতের অখণ্ড রাজ্যে পরিণত করা। তারা অপরাধ সংগঠিত করবে, দায় চাপাবে সাধারণ নিরীহ মুসলমানদের উপর। এরা হচ্ছে জঙ্গিদের আপডেট ভার্সন। এই জঙ্গিরা মানুষদেরকে হত্যা করে, মানুষের রক্তকে বৈধ মনে করেও তারপরেও তারা নিজেদেরকে হক বলে।